হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য অন্যরকম। আজকে যাব হচ্ছে বংশালেই যাব, কিন্তু কিনবো হচ্ছে কোনো বাইকের পার্টস না, কিনবো হচ্ছে আমার এই গোপ্রোর জন্য সামনের একটা মাউন্ট কিনবো। ইয়াল্লাহ, কি জ্যামে পড়লাম। তো ভাই সেই প্রথমে জ্যামে পড়লাম। এই তুমি হেন্দা বাইক করলাকে, খালি ফাঁক পাইলেই বাইরে যেতে চায়, ফাঁক পাইলেই বাইরে যেতে চায়। তো মেন কাহিনীটা হচ্ছে আমি এই লুকিং গ্লাসের এখান থেকে একটা মাউন্ট আর কি, এই Motowolf মাউন্ট, সেটা বের করতে চাচ্ছি যাতে এখানে ক্যামেরা লাগায় উল্টাভাবে ভিডিও করা যায়। তো প্ল্যানিং হচ্ছে এটা যে এটার জন্যই আমি যাব। আর আরেকটা হচ্ছে এই পায়ের যে গিয়ার শিফটিং আর কি, এটার একটা প্রোটেক্টর আনতে যাব, এই পায়ে জুতার উপরে লাগায় সেই প্রোটেক্টরটা আনতে যাব। গিয়ার শিফট করতে করতে পায়ের জুতো অবস্থা খারাপ হয়ে যায়, যার কারণে ওই প্রোটেক্টরটা লাগালে একটু সেফ পাওয়া যায়, একটু না অনেকটাই সেফ পাওয়া যায়। তাই এই দুইটা জিনিস আনতে যাব। তো আমরা প্রায় এসে পড়ছি, আর এই রাস্তা তো জ্যাম থাকবে এটাই স্বাভাবিক, তাই ভিডিওটা আমি বড় করি নাই। আর যাইতে পাঁচ মিনিট লাগবে। আর আমি ইচ্ছা করে এই চকবাজার দিয়ে ঢুকি নাই, কারণ হচ্ছে চকবাজার অনেক জ্যাম থাকে। আমার ফ্রেন্ড বললো যে অন্য রাস্তা দিয়ে চল। আর বেশিক্ষণ নাই, আমি কাজ যত তাড়াতাড়ি শেষ করতে পারি সেটাই আমার আশা। আমার এখানে এমনিও বেশিক্ষণ থাকতে মন চায় না, বেশিক্ষণ থাকলে এখানে আর টাকা থাকবে না, টাকা সব নাই হয়ে যাবে। তো মেনলি প্রবলেমটা হয়েছে আমরা বংশালে আসছি, আইসা দেখি বংশালের একটা দোকানও খোলা নাই। মানে হচ্ছে আমরা দশটা বাজে বের হয়েছি, আস্তে আস্তে ধরেন এগারোটা, তার মানে হচ্ছে এগারোটা এখন না, এখন কত আপনার, হ্যাঁ এগারোটাই ধরেন, এগারোটা বাজেও বংশালের কোনো দোকান খোলা নাই। মানে হচ্ছে আপনারা যদি এগারোটা বাজে আসেন, আইসা দেখবেন বংশালের একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট দোকান অফ।
তো আমি এখন চিন্তা করছি আমি আর আমার ফ্রেন্ড যে একটু খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্টটা করবো। করতে করতে সাড়ে এগারোটা বাজবে, ততক্ষণে হয়তো দোকানপাট সব খুলে যাবে। তো যেটা বলছিলাম, এই ভাইয়ের দোকানটা যে লাল চাঁদ সুইট মিট, এটা হচ্ছে ষোলো নম্বর আলাউদ্দিন রোড। এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, বিশ্বাস করেন খুবই ভালো লাগলো। মানে এত কম বাজেটে খাওয়া দাওয়া এখানে পসিবল না, মোট কথা। যাই হোক, এখন আমরা আবারও বংশালের উদ্দেশ্যে রওনা দিব। দেখি যা বড় লোকসরা দোকান খুলছে কিনা। এটা হচ্ছে বড় লোকস, যে বারোটা বেজে যায় দোকান খুলি না। শেষমেশ আবার যখন বংশালে আসলাম, দেখি শেষমেশ বংশালে অনেক দোকানই খুলছে। জিগা তো ভাইয়ের দোকানে মোবাইল হোল্ডার আছে নি? নাম কোন এই নামি? হ্যাঁ জিগা আছে নাকি? Motowolf, Motowolf কোন জায়গায় তুই চিনস? ওকে,
মোবাইল মাউন্ট আছে আপনার এখানে? মোবাইল হোল্ডার,
এটা মূল এটারই মোবাইলটা আছে।
মোবাইলের প্রাইস কত?
মোবাইল হোল্ডার একটা নয়শো টাকা, নয়শো।
হ্যাঁ নয়শো।
আর কাঁকড়াটা হলো আপনার এই যে নতুন যেটা আইছে
কাঁকড়া কি? ও এটা কত?
দেখি এটা একটু কেমন। এটা
এক হাজার। এটা তো একটু মনে হয় সুন্দর বেশি, এটা আমার ভালো বেশি আর কি, প্রিমিয়াম।
প্রিমিয়াম।
যাই হোক, আর এই পাস কি সবগুলোরই সেম?
হ্যাঁ, এগুলো সব প্রতিটা জিনিস আছে,
আচ্ছা, এইটা হচ্ছে মূলত কত টাকা পড়লো? এটা হচ্ছে আটশো টাকা। আর ওই এক এইটার সাথে এই এইটা এই পাশটা নাই, অন্য পাশটা দিবে, যেটা হচ্ছে লুকিং গ্লাসের পার্ট।
আপনার এই পাশে দেওয়ার পরে আপনি যার মানে মাপ দেওয়ার পরে আপনি ইউজ করবেন এইভাবে, ঠিক আছে? করার পরে জিনিসটা এইভাবে।
এটা সুন্দর আছে, এইটা কিন্তু ভিডিও করতে পারবি, মোবাইলে রাইখাই ভিডিও শুরু।
এটা মনে হয় ভিডিও করা যাবে না, ওই ওইটা করা যাবে, ছোটটা করা যাবে।
হ্যাঁ ও সবই করা যাবে।
এটা এটার এটার ই বড়,
ছোটটাও আছে আমার কাছে,
না তোর হইব তো, এটা মোবাইল পর্যন্ত যাইব তো।
আর এটা এটা তো লাগানো হইতাছে যে এটা এটা ফিক্স উপরেরটা।
এটা দিয়ে উঠবে মোবাইলটা, এখান দিয়ে বসবে।
আরে এটা উঠবো এখানে উঠা তারপর বসাবি, মোবাইল তো এর থেকে ছোট হইব না, এটা ফিক্সড করে এই মোবাইলের জন্যই।
হুম হুম হুম।
এটা আমি আপনার জিনিসটা দেখাই, আমার মোবাইলের ভিতরে এখানে
মোবাইলটাতে দেখা।
ক্যামেরা নিচে চলে গেছে।
এটা আপনি যখন মানে মোবাইল ই করবেন, মানে মাপ দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টা হয়েছে মোবাইল আর।
ওটা কোনো সমস্যা না।
হুম হুম, আর এমনি লাগাইলাম পরে এই আন্দাজ পাওয়া যাবে। এই সাইডগুলা কি প্লাস্টিকের এটা?
জি জি, এটা ভাঙার কোনো চান্স নেই। এই মাপ এই পর্যন্ত থাকার পরে আপনি স্ক্রু ড্রাইভার এই মানে যে লিখে দেওয়া আছে আপনার মাপ পর্যন্ত আপনি দিয়ে দিবেন।
হুম হুম হুম
তারপর আপনি চাইলে যে এমনি খুশি আপনি ভিডিও করতে পারবেন, এটা এটা মুভ হবে।
হুম,
এটা কত বলছেন?
এটা এক হাজার টাকা, আর এটা হলো নয়শো টাকা।
এটা নয়শো রাখেন।
না কিনা বেশি, কোম্পানি যে রেট আছে তার থেকে আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
না আমি কমই পাইলাম আপনার দোকানে ভাইয়া, তাহলে আমার এটা এমনি দিয়ে দিন।
এটা আমি ভাই আরেকজনের জিনিস আমি দেখাই দেবো, আমার দেওয়ার লাগবে না, এটা সমস্যা নেই, আপনি নিয়ে যান সমস্যা নেই, কিন্তু এটা আরেকজনের রাইখে গেছে তো ওটার জন্য আপনাদের বলতে
আচ্ছা তাহলে পঞ্চাশ টাকা আপনি দিয়ে মনে যান। এটা ও আচ্ছা, কারণ আমি এটা এখন কোথাও পাবো না, এটা আমি একশো পার্সেন্ট শিওর। তাহলে আমার এটা দেন। এটা কত? আটশো না? আচ্ছা, আর তুই ওটা নিবি?
এই চিন্তা ভাবনা করতেছি মজুর থেকে ঘুরে আই, ওখানে ওখানে যে এই দুইটা প্রোডাক্ট আছে তো দেয়াই ফেরত দেয়াই।
আচ্ছা চিন্তা ভাবনা করতে থাক, আগে ওইখান থেকে ঘুরে আসি।
মুজিবর দেখা নেই না সামনে না?
হুম হুম
সরি মুজিবর না, জ্যাম জ্যাম
জি জি আমাকে
আচ্ছা এটা আমার হাতে থাক, স্ক্রুর নাট লাগবে।
মাল গেছে আমাদের
নাট আছে?
এই মাপের নাই।
আচ্ছা তাহলে আমি নাটটা নিয়ে আসবো না একটু। এটা পুরোটাই অ্যালুমিনিয়াম না? তো মূলত আমি এই মাউন্টটার জন্যই আসছিলাম। আরেকটা জিনিস নিব, ওইটা তেমন আহামরি না, কিন্তু এই মাউন্টটা পাওয়াটাই খুবই কষ্টকর ছিল। এটার মধ্যে যেটা আপনি মোবাইল হোল্ডারের যেটা পাবেন সেটার দাম পড়বে নয়শো টাকা আশেপাশে, আর এটা পড়ছে আটশো টাকা, খুবই কম পড়ছে। আর একটা এটার ভিতরে শুধু একটাই থাকে, এটা হচ্ছে লুকিং গ্লাস, না হলে ইয়া হ্যান্ডেল বার, আপনি যে কোনো একটাই নিতে পারবেন, যে কোনো একটা। তো আমি ভাইরা বলছিলাম বিধায় আমি একটা ফ্রি পাইছি। ফ্রি বলতে ফ্রি না, এটা তাদের কাছে ছিল, এজন্য আমি হয়তো পাইছি, নাহলে পাইতাম না। ওই হ্যান্ডেল বারেরটা, হ্যান্ডেল বারেরটা আমার কাছে ফ্রি দিছে, কিন্তু ওইটা নাটটা দেয় নেই, নাটটা আমার বাইরে থেকে কিনে নিতে হবে। চেন লাগাইছোস ব্যাগের? হ্যাঁ হ্যাঁ, গিয়ার প্রোটেক্টর।
ভাই শুক্রবার দেন ভাই গো।
মোটরফেরটা ওটা কয় টাকা দাম? তিনশো পঞ্চাশ।
জুতার দাম হয়ে গেল তো এটা,
এটা না বাইক বের করেন তো ভাই।
জুতার দাম হয়ে গেল এটা।
না এটা দাম বেশি একটু আমরাও জানি।
দুইটা সাইজ থেকে যে কোনো একটা সাইজ।
এটা হচ্ছে Motowolf-এর, যেটা হচ্ছে জুতার দামের থেকেও বেশি।
আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, তিনশো বিশ টাকা আমার কেনাই আছে।
আমি জানি, আমি দেখছি তো। আর তিনশো টাকা রেখেন, দিয়ে দেন আমারে ভাই, তিনশো টাকা রাখেন।
কি বলেন ভাই?
হ্যাঁ
একদম ভাই।
তাহলে দেখি তাহলে একটু। হ্যাঁ কি তিনশো রাখেন, দিয়ে দেন।
ভাই দেন বিশ টাকাই দেন, আপনি তো বললামই ভাই, আপনি তো কইলামই ভাই, এটা আমার কেনাই তিনশো বিশ টাকা।
দিতেছি তিনশো বিশ, তিনশো বিশ বেটা ভাই। বংশালে পাইছি ভাই, একটু এই সামনে দোকানে পাইছি।
প্যাকেট শেষ করে না ব্যাপার না।
তো যেটা হচ্ছে কাহিনী সেটা হচ্ছে, এটা হচ্ছে পিছনে একটা পার্ট থাকে, যে পিছনে জুতার পিছনে লাগানো যায়, যাতে এটা সামনে থেকে খুলে পড়ে না যায়। একটা হচ্ছে কম দামি, যেটা কম দামিটা হচ্ছে কি এখান থেকে সরাসরি লাগাইলে নাই হয়ে যাবে, অটোমেটিক নাই হয়ে যায়, খুঁজেও পাবেন না যে কই পড়ছে। তো এটা হচ্ছে পিছনের, মানে একদম জুতার পিছনের থেকে লাগায় দেয়, আর এটা এভাবে খোলা যায়। এটা একটু প্রফেশনাল, মানে ভালো আর কি, একটু বেশি। পরবর্তীতে এই এলাস্টিক ম্যালাস্টিক যদি লুজ হয়ে যায়, আবার এই এলাস্টিক পাওয়া যায় আমাদের এলাকায়, এখান থেকে আমি লাগাই নিতে পারবো, ওটা কোনো সমস্যা নাই। কিন্তু এটা তো ইউজ করবো না, যদি সাদা জুতা টুতা পরি তাহলে হয়তো ইউজ করা হবে, এছাড়া আর কোনো ইউজ করার এটা দরকার পড়বে না। রেগুলার তো আর ইউজ করবো না। ধরেন কোথাও এই ট্যুর ট্যুর দিলাম, ঘুরতে ঘুরতে গেলাম, তাহলে ওই সে সাদা জুতা পরা লাগে, ওইটার কারণে হয়তো এটা আর কিছুই না, এটা ছাড়া আর কোনো কিছুই না। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর হ্যাঁ দাঁড়া, তো আমাদের কাজ প্রায় শেষ, এখন সরাসরি বাসায় যাব না, মানে একটু আড্ডা চাটামি করবো, লাজিমপুরে যা বসি। তো এখন বাসার উদ্দেশ্যে যেতে যতক্ষণ লাগে, যদিও একটু কষ্ট হবে, আমরা অন্য পথ দিয়ে বের হওয়ার প্ল্যানিংয়ে থাকবো, যে যত তাড়াতাড়ি সম্ভব যাতে বের হতে পারি। চক বাজার দিয়ে যাব না, কারণ চক বাজারে অনেক জ্যাম থাকে। তো সাথে থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।